হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি সন্ধ্যার নাস্তা বা ইফতার সামনে, রোজা সামনে। তো ইফতারের জন্য এটা আপনারা বানিয়ে ফেলতে পারেন ঝটপট করে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বিফ পাকোড়া। খুব সামান্য মাংস দিয়েই এই পাকোড়াটা করা যায়, খুব আহামরি খুব বেশি মাংস দিয়ে করার দরকার নেই বা প্রয়োজন হয় না, কিন্তু খেতে খুবই মজা। তো এখানে আমরা দুই পিস মাংস নিয়েছি। তো মাংসটা মিডিয়াম সাইজের ছিল, মানে দোকানদাররা যেমনভাবে পিস করে দেয় তেমনই ছিল। তো ওইটাকে আরও টুকরা টুকরা করে কেটে এখানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, মানে কিমা করে নিয়েছি। যখন মাংস কিনে আনবে দোকান থেকে তখন আপনারা চাইলে দুই পিস উঠিয়ে এভাবে করে সন্ধ্যার নাস্তা বা ইফতারে খুব সহজেই পাকোড়াটা তৈরি করে ফেলতে পারবেন। তো এখানে মাংসটা কিমা করা হয়ে গেছে, আর ওর মধ্যে আমরা অ্যাড করব গাজর এবং আলু। আর এখানে দেখতেই পাচ্ছেন কি কি ইনগ্রিডিয়েন্টস আছে। তো এখানে আমরা ক্লোজে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে পেঁয়াজ কুচি, এখানে দুইটা থেকে তিনটা পেঁয়াজ কুচি আছে এবং কাঁচামরিচ আছে। এখানে আছে পরিমাণ মতো দুই টেবিল চামচ বেসন। তারপরে আছে এখানে অর্ধেকটা গাজর এবং একটা আলু এবং অর্ধেকটা লেবু, এটা লেবুর রসও যাবে এর মধ্যে। আর আছে চালের গুঁড়া, রাইস ফ্লাওয়ার। তো এই রাইস ফ্লাওয়ার দেওয়ার কারণে হচ্ছে পাকোড়াটা ক্রিস্পি হবে। আর এখানে আছে কিছু মশলা উপকরণ। তো মশলা উপকরণে কি কি আছে সেটাও দেখিয়ে নিচ্ছি। এখানে আছে রসুন বাটা, গরম মশলা গুঁড়া, লবণ, তারপর আছে ঝালের গুঁড়া, জিরার গুঁড়া, আদা বাটা। তো এই আছে মশলা উপকরণে। গরম মশলা গুঁড়ার মধ্যে তো কি কি আছে সেটা সবাই জানে। দা এলাচ, দারচিনি, জিরা এগুলা দিয়ে মানে গরম করে গুঁড়া করে নেওয়া হয়েছে। আর এখানে আছে একটা ডিম। তো এই ডিমটা পাকোড়ার মধ্যে দেওয়া হচ্ছে যাতে পাকোড়াটা আটকে থাকে। আর আমরা যে অর্ধেক গাজর আর একটা আলু নিয়েছিলাম সেটা গ্রেট করে নিয়েছি, গ্রেট করে ধুয়ে সুন্দর করে পানি ছেঁকে নিয়েছি। তো এখানে এবার ম্যারিনেশনের পালা। তো প্রথমে দিয়ে দিচ্ছি অর্ধেকটা গাজর গ্রেট করা, তারপরে দিয়ে দিব একটা গাজর গ্রেট করা, তারপরে দিয়ে দিব পরিমাণ মতো বেসন, দুই টেবিল চামচের মতো বেসন আছে এখানে। আর এখানে আছে দেড় টেবিল চামচের মতো রাইস ফ্লাওয়ার। তারপর এখানে যত মশলা আছে, গরম মশলার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তো দিয়ে সুন্দর করে এটাকে ম্যারিনেট করে নিতে হবে। আর দিয়ে নিতে হবে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি।
তারপরে দিব আমরা এই যে অর্ধেক লেবুটা দেখিয়েছিলাম সেই অর্ধেক লেবুর রস, এতে করে ভালো একটা ফ্লেভার আসে। তারপরে দিব একটা ডিম। লাস্টে দিয়ে দিলাম একটু বারবিকিউ মশলা। আপনারা চাইলে এটা দিতেও পারেন, নাও দিতে পারেন। দিলে খুব সুন্দর একটা স্মেল হয়, খেতে আরও বেশি মজা লাগে। তো এবার সব কিছু দিয়ে একসাথে এটাকে মাখিয়ে নিতে হবে। তো এটা মাখিয়ে সাথে সাথেই ভেজে নিলে হয় কি ভালো হয়, নাহলে কিন্তু রেখে দিলে পানি ছেড়ে দেয়। তো পানি ছেড়ে দিলে দেওয়ার পরে কিন্তু আর খেতে ভালো লাগে না। তো এই যে আমাদের মাখানো হয়ে গেছে, এখন আমরা এক এক করে তেলে ছেড়ে ভেজে নিব। তো প্যানটা গরম হয়ে যাওয়ার পরে পরিমাণ মতো তেল দিয়ে দিব, খুব বেশিও না আবার খুব কমও না। তো এইভাবে করে সব দিয়ে দেবো। এটা দুই খোলা করে আমরা ভেজে নিব। আমরা এইভাবে করে মানে চপের আকারেই এটাকে ভেজে নিব। এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে পাল্টে সুন্দর ব্রাউন কালার করে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেছে। তো এই পর্যায়ে এক খোলা উঠিয়ে নিয়ে আর এক খোলা ভেজে নেই। তো এই খোলাও ভাজা হয়ে গেছে, সবগুলো এখন তুলে নিব। তো এই যে আমাদের পাকোড়া হয়ে গেছে সবগুলো ভাজা, খুব সুন্দর হয়েছে তাই না? এটা আপনারা চাইলে ইফতারিতেও খেতে পারেন, আবার পোলাওয়ের সাথেও খেতে পারেন, আবার সন্ধ্যার নাস্তা হিসাবেও খেতে পারেন সসের সাথে। তো এটা আবার ভেঙে দেখাচ্ছিলাম কেমন হয়েছে, ভিতরে কিন্তু একদমই কাঁচা ছিল না, একদম পারফেক্টলি কুক। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের পাশে থাকবেন লাইক কমেন্ট শেয়ার করে, এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। Thanks for watching this video.